নির্বাচনী প্রচারণার সময় চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরুর হুমকি দিয়ে রেখেছিলেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump. অবশ্য তার নিছক রাজনৈতিক চটকদারি ছিল নাকি সত্যি চীনের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক ব্যবস্থা নেওয়ার সাহস দেখাবেন ট্রাম্প, সেটাও ছিল দেখার বিষয়। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। Donald Trump যে এক কথার মানুষ এবং চীনের বিরুদ্ধে সত্যি সত্যি কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছেন তার লক্ষণ এর মধ্যেই দেখা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। নির্বাচনে বিজয়ী হওয়ার পর যাদের নিয়ে হোয়াইট হাউস প্রশাসন সাজাচ্ছেন তিনি তাদের বেশিরভাগই কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত। ফলে সামনের দিনগুলোতে মার্কিন চীন সম্পর্ক আরও শীতল এবং অনেক বেশি সংকটময় হয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার সিআইএ প্রধান হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের সাবেক পরিচালক জন রেটক্লিফকে মনোনীত করেন donald trump. এছাড়া ফক্স নিউজের উপস্থাপক ও সাবেক সেনা সদস্য পিট হেগসেথকেও প্রতিরক্ষা মন্ত্রী এবং ফ্লোরিডার কংগ্রেস সদস্য মাইকেল ওয়াল্টজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মনোনীত করেন তিনি। এর আগে জাতিসংঘে মার্কিন দূত হিসেবে নিউ ইয়র্ক থেকে নির্বাচিত নিম্নকক্ষ সদস্য এলিস স্টেফানিককে এবং পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ফ্লোরিডার সিনেট মার্কো রুবিওকে মনোনীত করেন ট্রাম্প। এ পাঁচজনের ব্যাকগ্রাউন্ড ভিন্ন ভিন্ন হলেও একটি ক্ষেত্রে তাদের মিল রয়েছে, তারা প্রত্যেকেই কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত। চীনকে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করেন তারা এবং বেইজিংয়ের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান গ্রহণ করার পক্ষপাতী। শুধু তাই নয়, ট্রাম্পের প্রশাসনের আরও যেসব চীন বিরোধী ব্যক্তি অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে তাদের মধ্যে আছেন জার্মানিতে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত রিচার্ড গ্রেনেল, টেনেসির সিনেটর বিল হেগার্টি এবং সাবেক মার্কিন বাণিজ্য প্রতিনিধি রবার্ট লাইথিজার। এর মধ্যে শেষ জনকে donald trump নিজের ট্রেড জার হিসেবেই অভিহিত করেছেন বলে মঙ্গলবার জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। চীনের বিরুদ্ধে যে সম্ভাব্য বাণিজ্য যুদ্ধ শুরু করতে যাচ্ছে ট্রাম্প, তার প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবেন রবার্ট লাইথিজার। অবশ্য হোয়াইট হাউসে ট্রাম্পের আগের মেয়াদেও চীনের বিরুদ্ধে নেওয়া তার ট্যারিফ নীতির অন্যতম নাটের গুরু হিসেবে মনে করা হয় তাকে। সে সময় যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের দায়িত্ব পালন করেন তিনি। নিজের লেখা বইয়ে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে চীনকেই উল্লেখ করে বেজিংকে শায়েস্তা করতে তারা রফতানি সীমিত করার পাশাপাশি চীনে গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্যের রফতানি বন্ধের পক্ষে জোর অবস্থান তুলে ধরেছিলেন লাইথিজার। তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়ক প্রধান নীতি নির্ধারকদের দায়িত্ব পেলে স্বভাবতই বেজিংয়ের জন্য অস্বস্তি বয়ে আনবে বলেও ধারণা করা হচ্ছে। এদিকে চীনের বিরুদ্ধে ট্রাম্প সত্যি সত্যি তার প্রতিশ্রুতি মোতাবেক কঠোর ট্যারিফ নীতি আরোপ করলে তা শুধু চীনের অর্থনীতিকেই নয়, তার পাশাপাশি বেজিংয়ের সঙ্গে শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক রয়েছে এমন এশীয় দেশগুলোর অর্থনীতিকেও আঘাত হানতে পারে বলে জানিয়েছে বিশ্লেষকরা। London School of Economics and Political সায়েন্সের গবেষণায় দেখা গেছে, যদি চীনের বিরুদ্ধে ট্রাম্পের প্রস্তাবিত ষাট শতাংশ ট্যারিফ কার্যকর হয়, তবে তা চীনের মোট জিডিপির শূন্য দশমিক ছয় আট শতাংশকে সংকুচিত করবে। পাশাপাশি প্রতিবেশী ভারত ও ইন্দোনেশিয়া, যাদের সঙ্গে চীনের শক্তিশালী বাণিজ্যিক লেনদেন রয়েছে, তাদেরও অর্থনীতি যথাক্রমে শূন্য দশমিক শূন্য তিন এবং শূন্য দশমিক শূন্য ছয় শতাংশকে সংকুচিত করবে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।